মা, বাবা কোথায়?
হ্যাঁ, কেন, কি হয়েছে বল?
মা, জানো আমাদের স্কুলে আজকে প্যারেন্টস মিটিং আছে, সেখানে বাবাকে যেতে হবে।
বাবা কি কোনো সময় তোর স্কুলে গেছে? আমি চলে যাবনি।
না, আমি তোমাকে সেখানে নিয়ে যেতে পারবো না, সেখানে সবাই ইংরেজিতে কথা বলে, আর তোমাকে নিয়ে গেলে তো আমার মান সম্মানই চলে যাবে গা। থাক, তোমাকে যেতে হবে না, বাবা কোথায় আছে সেটা শুধু বলো।
তোর বাবা ঘরে কাজ করছে।
বাবা, আজকে না তোমাকে আমাদের স্কুলে যেতে হবে, কারণ ওখানে প্যারেন্টস মিটিং আছে।
আচ্ছা বাবা, তোমাকে কিছু আমি একটা দেখাবো, তুমি মন দিয়ে দেখবে তো?
হ্যাঁ, তুমি কি দেখাবে দেখাও তো।
এই দেখো, এটা হলো একটা নোংরা জায়গা, ঠিক আছে? আর এটা হলো একটা খাবার প্লেট। আচ্ছা, এখানে কি কি খাবার আছে বলো তো দেখি?
এটা হচ্ছে টোস্ট, এটা হচ্ছে পাউরুটি, এটা হচ্ছে নাড়ু।
তুমি একদম ঠিক বলেছো, এখানে একটা টোস্ট আছে, এখানে রুটি আছে, আর এখানে নাড়ু আছে। এইবার এই সমস্ত খাবার যদি আমি এই নোংরা টেবিলটার উপরে রেখে দেই, এবার তুমি এই খাবারটাকে খেতে পারবে?
না, কারণ এই জায়গাটা নোংরা।
কেন পারবে না? কারণ এই জায়গাটা নোংরা, আর নোংরা জিনিস আমরা খাই না, তাই তো? যতক্ষণ এই খাবারটা এই প্লেটটার উপর ছিল, খাবারটা সুরক্ষিত ছিল আর ভালো ছিল আর খাওয়ার যোগ্য ছিল, তাই তো? তুমি জানো এই প্লেটটাকে আমাদের মা, আর এই মা সবসময় চায় যে আমার সন্তান ভালো থাকুক, সুস্থ থাকুক। আচ্ছা, তুমি একবার একটা জিনিস আমাকে ভেবে বলো তো, এই বাড়িতে সবার প্রথম যদি কোনো রকম জামা কাপড় আসে, কার জন্য প্রথম আসে বলো তো?
আমার জন্য।
তোমার জন্য প্রথম আসে। আর সবার শেষে কার জন্য আসে? তোমার মার জন্য আসে। কি ঠিক বললাম তো? তুমি স্কুল থেকে আসার পর গরম গরম খাবার খাও, কোনোদিন একবার ভেবে দেখেছো যে তোমার মা খাবার খাচ্ছে কি খাচ্ছে না? আমি তোমাকে বলছি, তোমার মা সবার শেষে সেই ঠান্ডা খাবারটাই কিন্তু খায়। হ্যাঁ, আজকে তুমি তোমার মাকে বললে যে তোমার কি যোগ্যতা আছে, তুমি ইংলিশ বুঝো না। তোমাকে আমি আজকে একটা কথা বলি, তোমার জন্মের পর থেকে তোমার মাই কিন্তু তোমাকে দেখে রাখছে। তুমি যখন যেটা চাচ্ছ তোমাকে তোমার মা এনে দিচ্ছে, তুমি যখন যেটা খেতে যাচ্ছ তোমার মা তোমাকে বানিয়ে দিচ্ছে। তুমি স্কুলে কখন যাবে, কিভাবে আসবে, কোনটা পড়বে, কোনটা পড়াশোনা করবে না, কোথায় যাবে, কোথায় বসবে, সবকিছু তোমার মা দেখে রাখছে। কি ঠিক তো? তাহলে মাকে কোনো সময় ছোট করবে না। মা আছে তো তাহলে তোমার জীবনে আলো আছে, মা নেই তাহলে তোমার জীবনটা বেকার। সে সরি মাকে গিয়ে।
মা, আমাকে ক্ষমা করে দাও না, আমি এখন থেকে তোমার সঙ্গে এভাবে কথা বলবো না।
মারা কিন্তু তাদের জীবনে সব সময় ত্যাগ করে যায়, আর সেই ত্যাগটা কোনোদিন তার সন্তানদের বুঝতে দেয় না। এর জন্যই বললাম মাকে সম্মান করতে শিখো। আশা করি বন্ধুরা ভিডিওর মাধ্যমে আপনাদের বোঝাতে পেরেছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং ভিডিওটা শেয়ার করে প্রত্যেকটা বাচ্চাদের বুঝিয়ে দিবেন যে তার জীবনে তার মার মূল্যটা কত।